নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরম ভাতের সাথে সার্ভ করার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ডাটার শাক ভাজা। এর জন্যে আমি এখানে কচি দেখে ডাটার শাক নিয়েছি। ডাটার যে আগার নরম অংশটা আমি রেখে দিয়েছি। শাক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাটা সহ শাক কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। এতটা আমার লাগবে না, আমি এখানে অর্ধেকটা মতো ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। দশ পনেরো সেকেন্ড লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ আমি লালচে করে ভেজে নেব। ডাটার শাক ভাজা, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আপনারা চাইলে সামান্য পরিমাণে রসুনও ব্যবহার করতে পারেন, তবে আমি আর রসুনের ব্যবহার করলাম না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এক দু মিনিট কাঁচা লঙ্কার সাথে পেঁয়াজ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ডাটার শাক। পেঁয়াজের সাথে ডাটার শাক বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব।
শাক অনেকটাই কমে গেছে, পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। শাকে এক্সট্রা জলটা আছে সেটা পুরোপুরি ড্রাই করে নেব। লঙ্কা আমি এভাবে একটু খুন্তির সাহায্যে ভেঙে দেব, তাহলে আর খাওয়ার সময় মুখে পড়বার সম্ভাবনা থাকবে না। দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পেঁয়াজ দিয়ে ডাটার শাক ভাজা রেডি। গরম ভাতের সাথে এর স্বাদ অসাধারণ। এই শাক ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।